বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট অ্যামাজন জঙ্গল টিকে আছে দুটি নদীর কারণে। একটি নদী তো অ্যামাজন, সহজেই বলতে পারলেন, কিন্তু আরেকটি কোথায়? অ্যামাজন বনের ফুলে ফেঁপে ওঠার পেছনে ভূপৃষ্ঠে অবদান রাখে অ্যামাজন নদী ও উপনদীগুলো। তবে বনটির সুবিশাল বৃক্ষরাজির উপরে আকাশপথে বয়ে চলেছে আরেক জলপথ। উড়ন্ত এসব নদী চোখে দেখা যায় না, কিন্তু পৃথিবীতে জীবনের জন্য অপরিহার্য সেসব নদী। বোঝা যাচ্ছে না? বুঝিয়ে বলছি। বৃষ্টি মাটিতে প্রবেশ করার সাথে সাথে গাছগুলো তাদের শেকড়ের মাধ্যমে পানি টেনে নেয়। পুষ্টির জন্য নিজেদের কাণ্ডের মধ্য দিয়ে ওই পানি উপরে তোলে। পাতা এবং ডালপালা দিয়ে বাষ্প আকারে সেই পানির বাড়তি অংশ বাতাসে ছেড়ে দেয়। অ্যামাজন বনে একটি পূর্ণবয়স্ক বৃক্ষ দিনে দুইশো থেকে এক হাজার লিটার পানি বাতাসে ছাড়ে। এত পরিমাণ জলীয় বাষ্প দ্রুতই বিপুল পরিমাণ আর্দ্র বাতাস তৈরি করে, যা ক্রমাগত বনের গাছগুলোর উপর দিয়ে বয়ে যায়। একে তো উড়ন্ত বলাই যায়। এই বায়বীয় জলপথ দিয়ে প্রতিদিন প্রায় বিশ বিলিয়ন টন পানি বয়ে যায় বাতাসে ভর করে। সমুদ্রে অ্যামাজন নদী প্রতিদিন যে পরিমাণ পানি যুক্ত করে, আকাশপথের নদী দিয়ে তার চেয়েও বেশি পরিমাণ পানি বয়ে যায়। বিষুবীয় রেখা বরাবর বাণিজ্য বায়ু পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়। এই বায়ুপ্রবাহে ধরা পড়ে উড়ন্ত নদীগুলো আন্দেজ পর্বতমালার মুখোমুখি হওয়ার আগে একই দিকে প্রবাহিত হয় এবং পর্বতগুলো বাধার কাজ করে। ফলে বাতাস এবং ভাসমান নদীগুলো সেখানে ধাক্কা খেয়ে দক্ষিণ দিকে বইতে থাকে। সেগুলো ঠান্ডা বাতাসের সাথে মিলে ভারী হয়ে ওঠে এবং বৃষ্টি হয়ে ঝরে পড়ে। এভাবে দক্ষিণ আমেরিকার বেশিরভাগ অংশের বৃষ্টি শীতল তাপমাত্রা এবং আর্দ্রতা তৈরি করে। কিন্তু দিন বদলাচ্ছে, এসব আকাশ নদী হুমকির মুখে। কৃষি ও শিল্পের জন্য অ্যামাজন জঙ্গল কেটে সাফ করার ফলে উড়ন্ত নদীগুলো শুকিয়ে যাচ্ছে। ফলে দক্ষিণ আমেরিকা জুড়ে তাপমাত্রা বেড়েছে। এভাবেই কয়েক দশকের মধ্যে মহাদেশের বিভিন্ন অংশ মরুভূমিতে পরিণত হতে পারে। পেরুতে অবস্থিত অ্যামাজন বনের উত্তর পশ্চিমাঞ্চলে ওম্পিস জাতির বাস। পনেরো হাজার মানুষের ওই সম্প্রদায় এক লাখ তিরিশ হাজার বর্গ কিলোমিটারের বেশি বনাঞ্চলের হাজার হাজার বছর ধরে বাস করে। তারা টেকসই পরিবেশ বান্ধব মাছ শিকার করে এবং কৃষিকাজ করে। এই রেন ফরেস্টকে রক্ষা করতে দীর্ঘকাল ধরে বনদস্যুদের বিরুদ্ধে লড়ছে তারা। তারা ইনকাদের আগ্রাসন ঠেকিয়েছে, পরবর্তীতে স্প্যানিশ উপনিবেশবাদীদের হাতে রেইন ফরেস্ট শোষণ ঠেকিয়ে তাদেরকে তাড়িয়েছে। আজব ওম্পিস জাতি হোলি শিল্পের সাথে লড়াই করেছে। উনিশশো ষাট সাল থেকে পেরুর সরকার স্বর্ণখনি এবং তেল উত্তোলন কোম্পানিগুলো এ অঞ্চলে খনন চালানোর লাইসেন্স দিয়ে আসছে। এতে অ্যামাজন রিভার সিস্টেম বিষাক্ত হচ্ছে, হাজার হাজার গাছ পড়েছে, ওম্পিস জীবনধারা হুমকির মুখে পড়েছে। দুই হাজার পনেরো সালে ওম্পিস জাতির স্বায়ত্তশাসিত আঞ্চলিক সরকার গঠন করার পর ভূমির সমষ্টিগত মালিকানা, সাংস্কৃতিক সংরক্ষণ এবং প্রাণী, উদ্ভিদ এবং বাস্তুসংস্থান সংরক্ষণকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, যা রেইন ফরেস্ট রক্ষা করেছে। ওম্পিস জাতির সংরক্ষণ করা আমাদের আলোচ্য উড়ন্ত নদী চক্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখান থেকে প্রতিদিন চৌত্রিশ মিলিয়ন লিটারের বেশি পানি প্রবাহিত হয় এবং কলম্বিয়ার আকাশপথে প্রবাহিত হয়। অ্যামাজনকে প্রায়ই আস্ত একটি প্রাণীরূপে বর্ণনা করা হয়, যেটি বড় হয় আবার যায়, কার্বন ডাই অক্সাইডের শ্বাস নেয় এবং অক্সিজেন ত্যাগ করে। একে আমাদের মতো শহুরে মুনাফাখোর সমাজের মানুষরূপী যন্ত্ররা বুঝতে পারে না, কিন্তু ওমপিসের মতো কেউ কেউ এই উপলব্ধিতে আমাদের চেয়ে অনেক এগিয়ে আর অ্যামাজনের খুব কাছের আত্মীয় হতে পেরেছে।